জমিদার নেই, কিন্তু তাদের স্মৃতি ঠিকই রয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nazibah's Daily vlog-এ সবাইকে স্বাগতম। I hope যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার বিখ্যাত নবাব বাড়ি। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো নবাবের মসজিদটি। এই মসজিদটি স্থাপনের কোনো নির্দিষ্ট তারিখ বা শিলালিপি পাওয়া যায়নি, তবে প্রত্নতত্ত্ববিদদের অভিমত সম্রাট জাহাঙ্গীরের আমলে এটি নির্মিত হয়। মসজিদটি ধনবাড়ির নবাব মঞ্জিলের বাইরে দিঘির পাড়ে অবস্থিত। মুঘল স্থাপত্য রীতিতে নির্মিত মসজিদটির আকার অবয়বে বেশ কয়েকবার পরিবর্তন আনা হয়েছে। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ লাগোয়া একটি মিনার রয়েছে। মসজিদটি প্রায় দশ কাঠা জমির উপরে অবস্থিত। এর দৈর্ঘ্য তেরো দশমিক বাহাত্তর মিটার এবং প্রস্থ চার দশমিক সাতান্ন মিটার। কিন্তু সংস্কারের পর এটির আকারে বেশ পরিবর্তন হয়েছে। আর এই মসজিদটির পাশেই সমাধি হয়েছে নবাব নওয়াব আলী চৌধুরী। প্রায় একশো বছর যাবৎ সার্বক্ষণিক কোরআন তেলাওয়াত করা হয় তার সমাধিস্থলে। মসজিদটির সামনেই রয়েছে একটি দিঘি। এই দিঘিতে উজু করে মুসল্লিগণ নামাজ আদায় করে থাকেন। আর এই তো নবাব নওয়াব আলী চৌধুরীর কবর, যেখানে সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করা হয়। মসজিদটির দেয়ালে দেয়ালে গম্বুজের যে কারুকার্য সকলেরই নজর কেড়ে নেয়। আর এই জন্যই তো এত সুন্দর স্থাপত্যশৈলী দেখার জন্য ছুটে আসে পর্যটকরা। মসজিদটি কিন্তু সাতশো বছর পুরানো একটি মসজিদ, কিন্তু দেখে বোঝার কোনো উপায় নেই যেটা সাতশো বছর পুরানো একটি মসজিদ। আমরা কিন্তু ঘুরতে ঘুরতে মসজিদটি ছাদে উঠে গিয়েছি। উপর থেকে দেখতে মসজিদটা আরও অনেক বেশি সুন্দর, চোখ জুড়িয়ে যায়। মুস্কান এখানে এসে তো অনেক খুশি। ও অনেক কিছু দেখাচ্ছিল, জিজ্ঞেস করছিল আম্মু এটা কি ওটা কি। ও অনেক বেশি মজা করেছিল এখানে এসে, ওর অনেক কিছু ভালো লেগেছে। দৌড়াদৌড়ি করছিল, ছুটাছুটি করছিল। এখন নিচে নেমে পড়েছি। এটাও হচ্ছে মসজিদের ভিতরের দিকটা। ভেতরের দিকটাও কিন্তু পাথরের ঢালাই করা, অনেক সুন্দর কারুকার্য করা। আর এখন যেদিকে যাচ্ছি এদিকটা হচ্ছে মসজিদের পাশের দিকটা। মসজিদের পাশে এখানে সবার কবর দেওয়া হয়েছে। এখানে নবাবের পুত্রবধূ আর নবাবের স্ত্রী সবাইকে সাইডে মসজিদের পাশে কবর দেওয়া হয়েছে। আর ওইদিকে যে বড় বড় কবর দেখা যাচ্ছে, এগুলো নাকি নবাবের যে হাতি ঘোড়া ছিল সেগুলোকে এখানে কবর দেওয়া হয়েছে।
মসজিদটি ঘোরা কিন্তু আমাদের মোটামুটি শেষ। এখন আমরা মসজিদ থেকে বেরিয়ে পড়ব। বেরিয়ে নবাবের নিজ নামে যে স্কুল প্রতিষ্ঠা করেছে আমরা এখন ওই স্কুলটা দেখতে যাব আর স্কুলটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই তো আমরা কিন্তু বের হয়ে পড়েছি, এখন নবাবের স্কুলের দিকে যাচ্ছি। আর সাইডে যে মাঠ, এটা কিন্তু নবাবের স্কুলের মাঠ। সে নিজের নামে নিজের জায়গায় এই স্কুলটি প্রতিষ্ঠা করেছে। এই তো সরকারি ধনবাড়ি নবাব ইনস্টিটিউশন। এখানে কিন্তু তার ছবি দেওয়া আছে এবং তার নাতনির ছবি দেওয়া আছে। নবাব কিন্তু অবিভক্ত বাংলার প্রথম মুসলিম মন্ত্রী ছিলেন এবং তার নাতনি সৈয়দা আশিকা আকবর কিন্তু প্রথম নারী সংসদ সদস্য ছিলেন। আজকে ঘুরতে ঘুরতে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল। পরে আমরা একটা দোকানে বসেছিলাম ফুচকা খাওয়ার জন্য, সেখানে ফুচকা খাচ্ছিলাম। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।